বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগতম জানাচ্ছি gangstar bangla gaming এর আরও একটি নতুন অ্যান্ড ফ্রেশ ভিডিওতে। আর এই ভিডিওর মাধ্যমে তোমরা জানতে পারবে, এখানে তোমরা যখন ফ্রি ফায়ার ওপেন করছো, ওপেন করার সাথে সাথে একটি নিউ ইভেন্ট দেখতে পাচ্ছ, roadster studio বলে একটি নিউ ইভেন্ট দেখতে পাচ্ছ। আর এই ইভেন্ট থেকে তোমরা এই মনস্টার ট্রাক্টরের স্কিনটি তোমরা একবারে সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবে। বাট তোমরা এই ইভেন্টটি কিভাবে খুব সহজে কমপ্লিট করতে পারবে তার ফুল ডিটেলস থাকবে এই ভিডিওতে। আর তোমরা যদি এই ইভেন্টটি কমপ্লিট করে তোমরা যদি এই মনস্টার ট্রাক্টরের স্কিনটি একেবারে সম্পূর্ণ ফ্রিতে নিতে চাও, তাহলে তোমরা এই ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত বিনা স্কিপ করে দেখো। হ্যাঁ, ভিডিওটিতে এখনো পর্যন্ত যারা লাইক করোনি কি করছো ইয়ার, একটি করে লাইক করে দাও, কারণ প্রতিটি লাইকে আমার পরবর্তী ভিডিও বানানোর জন্য খুব উৎসাহ করে, তাই লাইক অবশ্যই করো এবং তোমাদের বন্ধুদেরকে সকলকে শেয়ার করে জানিয়ে দাও এই নিউ ইভেন্টের ব্যাপারে। আর সকলে জেনে গেলে সকলে একেবারে সম্পূর্ণ ফ্রিতে এই মনস্টার ট্রাক্টরের স্কিন নিয়ে নিতে পারবে। তাই বলছি তোমাদের বন্ধুদেরকে সকলকে এই ভিডিওটি শেয়ার করে দাও। এবং তোমরা যদি এই চ্যানেলে নতুন এসে থাকো, কি করছো ইয়ার, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আমি এই চ্যানেলে ফ্রি ফায়ারের রিওয়ার্ড, এছাড়া ফ্রি রিওয়ার্ড, এছাড়া রিডিং কোডের ভিডিও সবার আগে দিয়ে থাকি। তাই বলছি তোমরা যদি এই চ্যানেলে নতুন এসে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটিকে টাচ করে অল নোটিফিকেশনে সিলেক্ট করে রাখো, যাতে করে সবার আগে নোটিফিকেশন পেয়ে যাও। হ্যালো বন্ধুরা, দেখো এখানে তোমাদেরকে এই নিউ ইভেন্টটি কমপ্লিট করতে গেলে কি করতে হবে, এই ব্যানারে টাচ করে তোমাদেরকে কিছুক্ষণ ওয়েট করতে হবে। ওয়েট করার পর এখানে তোমাদের লোডিং হবে। এখানে তোমাদের লোডিং কমপ্লিট হয়ে যাওয়ার পর এখানে তোমাদের রিফ্রেশ হবে। রিফ্রেশ হওয়ার পর এখানে তোমাদের কাছে এইরকম একটি ইন্টারফেস আসবে এই নিউ ইভেন্টের। বাট তোমরা এই নিউ ইভেন্টটি তোমরা কিভাবে কমপ্লিট করবে, দেখো এখানে তোমাদের এই নিউ ইভেন্টটি কমপ্লিট করলে তোমরা কি কি রিওয়ার্ড ফ্রিতে পাবে। দেখো এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে গোল্ড রয়্যাল ভাউচার, এছাড়া তোমরা এখান থেকে open royal voucher, diamond royal voucher. এছাড়া তোমরা যখনই লাস্টের এই মানে তোমাদের মিশনটি কমপ্লিট করে ফেলবে, তখনই তোমরা এই নিউ এই মনস্টার ট্রাক্টরের স্কিনটি তোমরা একবারে সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবে। বাট এই মনস্টার ট্রাক্টরের স্কিনটি তোমাদেরকে ফ্রিতে পেতে গেলে এখানে তোমাদের কিছু মিশন কমপ্লিট করতে হবে। বাট এই মিশনগুলি তোমরা কিভাবে কমপ্লিট করবে, দেখো এখানে তোমাদের এই মিশন কমপ্লিট করতে গেলে এখানে তোমাদের এই মিশনের নিচে তোমাদের এখানে দুটি অপশন রয়েছে। এখানে তোমাদের ক্লিক বলে একটি অপশন রয়েছে এবং এখানে তোমাদের গেমস বলে একটি অপশন রয়েছে। অর্থাৎ এখানে তোমাদের এই প্রথম নম্বর এই তোমাদের রিওয়ার্ডটি নিতে গেলে, অর্থাৎ গোল্ড রয়্যাল ভাউচারটি নিতে গেলে তোমাদের একটি ক্লিক পয়েন্ট লাগবে এবং এখানে তোমাদের 5টি এই গেম প্লে গেমসের পয়েন্ট লাগবে। অর্থাৎ এই ক্লিক এবং গেম এই দুটি পয়েন্ট তোমরা কিভাবে পাবে, দেখো এখানে তোমাদের এই ক্লিক পয়েন্টটি তোমাদেরকে পেতে গেলে এখানে তোমাদের এই বাঁদিকের এখানে এই গাড়ির অপশনের এখানে চলে আসবে। এখানে তোমাদেরকে কি করতে হবে, দেখো এখানে তোমাদের এই গাড়ির অপশনটিতে তোমরা যখনই টাচ করে দেবে, টাচ করার পর এখানে তোমরা গাড়ির এখানে কালার চেঞ্জ করতে পারবে। এখানে তোমরা গাড়ির যেমন কালার রাখবে তেমনি কালার করে নেবে। এখানে তোমরা কালার যে কোনো করার পর এখানে তোমাদেরকে কি করতে হবে, দেখো এখানে তোমাদের নিচে যে শেয়ার বলে অপশনটি রয়েছে, এই শেয়ারের অপশনে তোমরা টাচ করে তোমাদের বন্ধুদেরকে এই মানে ইভেন্টটি শেয়ার করে দেবে। আর ইভেন্টটি শেয়ার করার পর তোমাদের বন্ধু ওই শেয়ারের লিঙ্কে যখন টাচ করে এই ইভেন্টের মধ্যে চলে আসবে বা ফ্রি ফায়ারের মধ্যে চলে আসবে, তখন তোমাদের একটি ক্লিক তোমাদের কমপ্লিট হয়ে যাবে এবং এখানে তোমাদের ক্লিক 0 দেখাচ্ছে, ওখানে তোমাদের একটি ক্লিক কমপ্লিট হয়ে যাবে। এবং এখানে তোমরা এই গেমস কমপ্লিট কিভাবে করবে, দেখো এখানে তোমরা যে কোনো গেম খেললেই তোমাদের এখানে শো হবে, অর্থাৎ একটি গেম প্লে করলে এখানে তোমাদের একটি গেমস এখানে শো হবে এবং দুটি গেম প্লে করলে দুটি গেমস শো হবে। এইভাবে তোমরা গেম খেলে খেলে 5টি গেম খেলবে এবং এখানে তোমাদের বন্ধুদেরকে শেয়ার করবে একটি, তাহলে তোমরা এই প্রথম নম্বর রিওয়ার্ডটি পেয়ে যাবে। এবং দ্বিতীয় নম্বর রিওয়ার্ডটি পেতে গেলে এখানে তোমাদের বন্ধুদেরকে তিনটি বন্ধুকে শেয়ার করে এখানে ক্লিক করাবে, অর্থাৎ ক্লিক করে এই ইভেন্টের মধ্যে আসা করাবে, তাহলে তোমাদের এখানে তিনটি ক্লিক কমপ্লিট হয়ে যাবে এবং এখানে তোমরা 10টি গেম প্লে করলে তোমাদের এই ওপেন রয়্যাল ভাউচারটি পেয়ে যাবে। এবং এখানে তোমরা ডায়মন্ড রয়্যাল ভাউচার পেতে গেলে এখানে তোমাদেরকে 5টি ক্লিক কমপ্লিট করতে হবে, অর্থাৎ এখানে তোমাদেরকে 5টি ফ্রেন্ডকে শেয়ার করতে হবে এবং ওই তোমাদের ফ্রেন্ডগুলিকে বলবে ওখানে ওই লিঙ্কে টাচ করে যেমন ফ্রি ফায়ারের মধ্যে আসে, আর ফ্রি ফায়ারের মধ্যে এলে তোমাদের 5টি ক্লিক কমপ্লিট হয়ে যাবে এবং এখানে তোমরা 20টি গেম প্লে কমপ্লিট করে নেবে। তারপর এখানে তোমাদের 20টি গেমস এই টোকেনগুলি, টোকেন বলছি সরি, এখানে তোমাদের এই পয়েন্টগুলি এখানে কমপ্লিট হয়ে যাবে, অর্থাৎ ডায়মন্ড রয়্যাল ভাউচার পেয়ে যাবে। এবং এখানে তোমাদের এই মনস্টার ট্রাক্টরের স্কিনটি তোমাদেরকে ফ্রিতে নিতে গেলে এখানে তোমাদেরকে 10টি ক্লিক এখানে তোমাদেরকে কমপ্লিট করতে হবে, অর্থাৎ এখানে তোমাদের 10টি ফ্রেন্ডকে শেয়ার করতে হবে, তারপরে এখানে তোমাদের 10টি এখানে ক্লিক কমপ্লিট হবে এবং এখানে তোমাদের 50টি গেম খেলতে হবে, তারপরেই তোমরা এই মনস্টার ট্রাক্টরের স্কিনটি তোমরা একবারে সম্পূর্ণ ফ্রিতে তোমরা এখান থেকে নিয়ে নিতে পারবে। হ্যালো বন্ধুরা, এই ছিল আজকের এই নিউ ইভেন্টের ভিডিও। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে Like, Share, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না।